হ্যালো ভিউয়ার্স, আনোয়ার ভাইয়া চলে আসলো এবার সৌদি আরবের খাবার অপচয়ের হিস্টোরি নিয়ে। সৌদি আরবে প্রতি বছর প্রায় ৪ মিলিয়ন টন খাবার অপচয় করা হয়। এটি প্রস্তুত করা খাবারের প্রায় ৩৩ থেকে ৪০%। আর এই অপচয়ের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে বড় পরিমাণে খাবার রান্না করা, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান বা ধর্মীয় উৎসবের সময়। সৌদি সংস্কৃতিতে অতিথি আপ্যায়নের জন্য বড় বড় ভোজের আয়োজন করা হয়, যা খাবার অপচয়ের অন্যতম একটি কারণ। সৌদি সরকার বর্তমান খাবার অপচয় কমানোর লক্ষ্যে সচেতনতা বৃদ্ধি এবং দায়িত্বশীল খাদ্য ব্যবহারের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে আসছে। এর পাশাপাশি তারা খাবার অপচয় কমাতে দানের মাধ্যমে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করছে। বন্ধুরা, আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান? জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। সৌদি আরবের খাবার অপচয়ের একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ধর্মীয় উৎসব যেমন রমজান ও ঈদের সময়। এসব সময়ে প্রচুর পরিমাণে খাবার প্রস্তুত করা হয়, কিন্তু এর একটি বড় অংশ ফেলে দেওয়া হয়। কিছু গবেষণায় দেখা গেছে, সৌদি পরিবারগুলোতে দিনে প্রায় ২৫০ কিলোগ্রাম পর্যন্ত খাবার অপচয় করা হয়। সরকার এবং বিভিন্ন এনজিও এখন জনসচেতনতা বাড়াতে কাজ করছে। SFDA, Saudi Food and Drug Authority এবং অন্যান্য সংস্থা বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে মানুষকে খাদ্য সঞ্চয় ও দান করার উপায় শেখাচ্ছে। এর পাশাপাশি সৌদি ইথাম নামে একটি ফুড ব্যাংক প্রতিষ্ঠা করা হয়েছে, যা অবশিষ্ট খাবারের সংগ্রহ করে দরিদ্র ও ক্ষুধার্ত মানুষদের মধ্যে বিতরণ করে। সৌদি আরবের পরিবেশগত এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য এই অপচয় রোধ করা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ খাদ্য অপচয়ের ফলে পরিবেশের কার্বন নিঃসরণ বৃদ্ধি পায়। আপনারা এই বিষয়ে আরও নির্দিষ্ট কিছু জানতে আগ্রহ চাইলে, যেমন অপচয় রোধে সরকার বা সংস্থাগুলোর কি কি পদক্ষেপ নেওয়া দরকার। তো চলুন এবার জানা যাক সৌদি আরবের খাবার সংস্কৃতি সম্পর্কে। সকালের নাস্তায় তারা খায় শাকসুকা, ডিম, টমেটো, পেঁয়াজ এবং মরিচ দিয়ে তৈরি একটি জনপ্রিয় খাবার। মকাব নামে পরিচিত এক ধরনের রুটি, যা সাধারণত দই বা মধুর সাথে পরিবেশন করা হয়। মধ্যভোজন জুজ, পিকনিক বা বিশেষ অনুষ্ঠান মুরগির একটি বিশেষ রেসিপি। সালাদ, যা বিভিন্ন ধরনের সবজি ও দানাদার খাবার যেমন তাবুলে, যা পেঁপে, পার্সলে ও লেবুর রস দিয়ে তৈরি করা হয়। রাতের খাবারে সাধারণত কাবাব, মাংসের কাবাব সাধারণত নান বা রুটি দিয়ে পরিবেশন করা হয়। আর বিরিয়ানির কথা তো বলেই নাই, বিভিন্ন ধরনের মাংসের সাথে মশলা মিশিয়ে তৈরি করা বিশেষ চালের খাবার। তো খাদ্য সংস্কৃতিতে অতিথি আপ্যায়ন খুব গুরুত্বপূর্ণ। অতিথিদের জন্য খাবার প্রস্তুত করতে অনেক সময় ব্যয় করে তারা, এবং খাওয়ার সময় সবাই একসাথে বসে খায়। খাবারের প্লেট সাধারণত অনেক বড় হয়ে থাকে, যাতে সবাই একসাথে খাবার নিতে পারে আর কি।
খাদ্য অপচয়। সৌদি আরবের উৎসব বা বিশেষ অনুষ্ঠানে অনেক খাবার তৈরি করা হয়, যার ফলে কিছু খাবার অপচয় হয়। তবে বর্তমানে কিছু সংস্থা খাবার ব্যাংক এবং দাতব্য সংস্থার মাধ্যমে অপ্রয়োজনীয় খাবার দান করে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই একটু সুন্দর করে চিপ দিয়ে রাখলে আমার আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন।